হ্যালো ভিউয়ার্স, আমি আজ আপনাদেরকে নিয়ে যাব বাদশা মামার মালাই চা খেতে। আর সেই মালাই চায়ের দোকানটি মূলত আমাদের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তারাগঞ্জ গ্রামে অবস্থিত। সেইখানে এত ভালো চা বিক্রি করা হয়, মালাই চা, যেটি আপনি খেলে আপনার মুখে স্বাদ লেগে থাকবে এবং আপনি মালাই চায়ের প্রেমে পড়ে যাবেন। চলুন আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার আজকের এই ব্লগটি বাদশা মামার মালাই চায়ের দোকান থেকে। বন্ধ করো। হ্যালো ভিউয়ার্স, আমি এখন চলতে চলতে চলে আসলাম বাদশা মামার মালাই চায়ের দোকানের পাশে তারাগঞ্জ বেড়িবাঁধে। তারাগঞ্জের এই বেড়িবাঁধটি মূলত বাদশা মামার চায়ের দোকানের পাশে অবস্থিত। এটি রানীগঞ্জ থেকে তারাগঞ্জ যেতে হাতের বাম পাশে এই বেড়িবাঁধটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আছি বাদশা মামার মালাই চায়ের দোকানে। বাদশা মামা এই যে মালাই চায়ের জন্য দুধগুলি জাল দিয়ে ঘন করছে। এই চা দিয়ে, এই দুধ দিয়ে মূলত স্বাদের মালাই চাগুলি বাদশা মামা আপনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য তৈরি করে থাকেন।
এমনি এমনি মিলিয়ন রেডি
দেখুন, এরকম পাতিলের মধ্যে আপনার চারটা পাতিলের মধ্যে বাদশা মামা প্রায় 40 থেকে 50 কেজি দুধের মালাই চা প্রতিদিন বিক্রি করে থাকেন। দেখুন, এক একটা পাতিলের মধ্যে চা দুধের কালার এক এক রকম দেখা যাচ্ছে। আসলে এই বাদশা মামার মালাই চায়ের দোকানটির বয়স প্রায় 30 বছর। ওনার কাছ থেকে শুনতে পেরেছি যে বিগত 2 বছর যাবৎ বাদশা মামা এই নতুন আইটেমটি তৈরি করছেন, দুধ দিয়ে মালাই চা তৈরি করছেন, যার সুনাম প্রায় অনেকেই করে থাকে। অনেকে দূর দূরান্ত থেকে প্রতিদিন আসে চা খেতে। আপনি 8টা থেকে 9টার পরে, 9টার দিকে যদি রাত্রে আসেন, তাহলে হয়তো এখানে সিরিয়াল ধরে আপনাকে চা নিয়ে খেতে হবে। এত মজার চা যে আপনি সিরিয়াল ধরেও পাবেন না মনে হয়, এরকম উনি যা আমাদেরকে শোনালো।
রেডিয়ামের চা।
এই যে দেখুন, আমরা দুইটা গ্লাসে মালাই চা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। নিয়ে আসলে চাগুলি গ্লাসের মধ্যে দিয়ে থাকেন, অন্য অন্য জায়গায় কাপের মধ্যে মালাই চা দিয়ে থাকেন। চায়ের পরিমাণটা এতই বেশি দেন যে উনি, মানে দুধ আর মালাইয়ের পরিমাণ এত বেশি দেন যে চায়ের দাম রাখেন মাত্র 30 টাকা, যেটা আমার মনে হচ্ছে অন্য অন্য চায়ের দোকানে হয়তোবা এই মালাই চাটা হয়তো 100 থেকে 150 টাকা নিতে পারে, কিন্তু উনি একবারে কম দামে আমাকে আপনাকে মালাই চা খাওয়াচ্ছে।
এটা গ্যারান্টি।
দেখুন চায়ের কালারটা কেমন, দুধ এবং চা মিলে কালারটা কেমন হয়ে আছে। একটু পরে দেখবেন আবার আপনার উপর থেকে মালাই দিবে আর কি, দুধের সর যেটাকে বলা হয়। এই যে দেখুন, উনি গ্লাসের মধ্যে এই যে দুধের সরটা দিয়ে দিচ্ছেন। এই যে দেখুন আরেকটি কাপে দিচ্ছেন।
আসলে চায়ের কালারটি এবং পরিবেশনটা একটু অন্যরকম লাগছে আমার কাছে। এই যে দেখুন, পুরো গ্লাস ভর্তি আপনার চায় এবং মালাই। মালাই দেওয়া এবং চা দেওয়া শেষ, এখন একটু চিনি নিয়ে এটা নাড়াচাড়া করে তারপরে দিবেন চাটা। আপনি যদি এই বাদশা মামার মালাই চায়ের দোকানে আসতে চান তাহলে আপনাকে আগে আসতে হবে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলাতে। কাপাসিয়া উপজেলা আসলে আপনার সেখান থেকে যে কোনো ইজি বাইক বা ইলেকট্রনিক অটোগুলিতে চড়ে আপনি তারাগঞ্জ বাজারে আসলেই পেয়ে যাবেন এই বাদশা মামার মালাই চায়ের দোকান। এটি মূলত সকাল 6টা থেকে রাত্রে 12টা 1টা পর্যন্ত চালু থাকে।
ধরেন একটু দুইটা একসাথে ধরেন।
কিন্তু মালাই চাটা মূলত বিকালে বিক্রি করা হয়। বিকাল 4টার পর আসলে আপনার মালাই চাটা পাবেন, কারণ দুধগুলো জাল দিয়ে অনেক ঘন করতে হয়। সেই ঘন করার পরে আপনাকে মালাই চা মানে মালাই চা বানানোর জন্য দুধগুলি তৈরি হয়ে থাকে। আপনার এই যে আমি খাচ্ছি, অনেক স্বাদ, মুখে লাগার মতো স্বাদ। তাই আপনি মানে হয়তোবা ভাড়া লাগবে আপনার 40 টাকার মতো কাপাসিয়া থেকে। আপনি যদি এই তারাগঞ্জ বাজারে আসেন এবং বাদশা মামার মালার চায়ের দোকানের কাছে 40 টাকা লাগবে কাপাসিয়া উপজেলা থেকে বা কাপাসিয়া থানার মোড় থেকে আপনি আসলে। তাই যারা যারা আসতে চান সবাই চলে আসবেন ইনশাল্লাহ বাদশা মামার মালার চায়ের দোকানে।